এটা তুই কি করেছিস? এ মা, তুই এইভাবে ইঁদুরটাকে মেরেছিস? আবার বলেছি বলে ওখানে গিয়ে দাঁড়িয়ে গেছে, এখান থেকে দৌড়ে গিয়ে। এদিকে আয়, কি হলো? এখানে আয়, আমি ডেকেছি, এখানে বস, বস এখানে। হ্যাঁ, কি করেছিস তুই এটা? দেখো এসে বসেছে। কি করেছিস? এই যে তুই যে ইঁদুরটা মেরেছিস, কি করেছিস এটা? আমি তোকে বলেছিলাম, আমি তোকে বলেছি ইঁদুর মার, তুই এটা কি করেছিস? আবার আমার হাত টানছিস, তুই অন্যায় করেছিস, আবার আমি তোকে আদর করব? হ্যাঁ, তুই এটা কি করেছিস? আর করবি? এটা কি করেছিস? এটা কি করেছিস দেখ, তুই দেখ এটা কি করেছিস, এটা কি করেছিস দেখ। আবার হাত ধরে টানছে দেখো আমার। কি করেছিস ওটা? ওটা কি করেছিস? এটা কি এই যে? হ্যাঁ দেখো কেমন করে দেখছে আবার। অন্যায় করেছো তুমি ওটা, দেখো এভাবে কেউ মারে? এই যে ইঁদুরটাকে মেরে ফেলেছো তুমি থাবড়ে থাবড়ে। কি করেছো ওটা? হ্যাঁ কি করেছো? দেখো পায়ের উপর এসে শুয়ে পড়লো। যে অন্যায় করেছে বুঝতে পারছে বাবু, দেখ ও যে অন্যায় করেছে ও বুঝতে পারছে। এখানে এসে চুপ করে শুয়ে পড়লো। তুমি এটা কি করেছো বাবা? এভাবে এরকম করতে আছে? তুমি এটা কেন করেছো বলো? ইঁদুরটাকে মেরে ফেলেছো তুমি? তুমি তো আমার সোনা বাবা, কেন এই অন্যায়টা করলে বলো তো? হ্যাঁ বলো বাবা। দেখো ইঁদুরটাকে মেরে আমার কোলের মধ্যে এসে শুয়ে পড়েছে। প্রথমে ভয়তে ওই ঘরে দৌড়ে চলে গেছে, যে বলেছি কি করেছিস, আবার দেখছি ইঁদুরটাকে, দেখো শুয়ে শুয়ে। এটা কেন করেছো তুমি? আর করবে? হ্যাঁ অন্যায় করেছো, কেন করেছো? এমা ও ভয়তে দেখ ইঁদুরটাকে মেরে ভয়তে ও পুরো জড়ো সড়ো হয়ে গেছে, কোলের মধ্যে শুয়ে রয়েছে। কেন মেরেছিস ইঁদুরটাকে সোনা? হ্যাঁ কেন মেরেছিস বল ইঁদুরটাকে? তুই তো আমার সোনা বাবা, কেন এটা করেছিস বল? হ্যাঁ আবার জড়ো সড়ো হয়ে নিজেই ভয়তে শুয়ে আছিস, মন খারাপ লাগছে? কেন করেছো এটা তুমি বলো, বলো কেন করেছো তুমি এটা? ওই দেখো ওখানে ইঁদুরটাকে মেরে এখানে মন খারাপ করে শুয়ে আছে। একটু বকেছি, তোর মেরে ওই ঘরে চলে গেছিলো প্রথমে ভয়তে। দেখ চুপ করে জড়ো সড়ো হয়ে শুয়ে আছে। কি বলবো বল, কিছু বলার নেই তোকে আমার আর।
সোনা, শরীর খারাপ লাগছে? সোনা, এ সোনা, বাবারে, কি হয়েছে? সোনা, কি হয়েছে তোমার? বাবু, তুমি এটা কেন করলে বাবা? শরীরটা মনে হয় খারাপই লাগছে রে। কিরে, কি হয়েছে তোর? হ্যাঁ, তুমি দুষ্টু কেন করলে? এখানে ওই দ্বীপটাকে মেরেছে, এদিকে কোলের মধ্যে এইভাবে শুয়ে আছে। মনে হয় শরীরটা খারাপই লাগছে, ও তো এইভাবে চুপচাপ থাকে না। ও বাবা, বাবু, এ দেখো, ও সোনা, কী হয়েছে বাবা রে? কী হয়েছে? দেখ, কোনো ইয়ে নেই।
এই, চল।
করিস না ওরকম, ওর শরীরটা খারাপ লাগছে, ওই জন্য ও কখনো শোয় দেখিস।
শুরু হয়ে গেছে।
তুমি খুব নাটক করতে পারো, এমন ভান করে শুয়ে রইলে তোমার শরীরটা খারাপ লাগছে।
দাও, আমি যাবো।
না, শরীরটা খারাপই লাগছে রে বাবা। আর এরকম করবে না কোনো দিনও, এরকম অন্যায় করতে নেই বাবা, একদম না। এগুলো আমার একদম পছন্দ না, বুঝেছো চুকু?